নমস্কার বন্ধুরা, আমি রূপম আর আপনারা দেখছেন the somie roop garden. তো চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আপনাদেরকে দেখাবো পদ্ম ফুলের কতটা গ্রোথ হতে পারে বা কত তাড়াতাড়ি গাছে ফুল পাওয়া যায় সেটাই আপনাদেরকে দেখাবো। আর যারা পদ্ম গাছ নিয়ে ভুলভ্রান্তিতে ডুবে থাকেন তাদেরকে বলছি এসব থেকে দূরে থাকুন। পদ্ম গাছ ভালো টিউবার, ম্যাচিওর টিউবার হলে খুবই তাড়াতাড়ি কিন্তু ফুল পাওয়া যায়। আমি গাছে ফুল পেয়েছি 25 দিনের মাথায়। তো চলো গাছগুলোকে আপনাদেরকে দেখাই কত সুন্দর গ্রোথ, আর বিস্তারিত সব কিছুই থাকছে ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু আমি টিউবার তুলে মত্তরে বসিয়ে দিয়েছি। তো যার ফলে তোমরা এখানে দেখতে পাচ্ছ গ্রোথ কিন্তু খুব একটা ভালো নয়। আর এখানে আমি একটা মোহাং, এটা আমি কিনে এনে ফ্লোটিং করে বসিয়েছি। তো তোমরা গ্রোথটা শুধু দেখো গাছের। আর এ সমস্ত টিউবার ছাড়া নিতে চাও এই মোহাং বিশেষ করে নতুনত্ব ভ্যারাইটির আইডিগুলো, তো অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানিও। আর চলো এখানে দেখো, এখানে রয়েছে আমার হোয়াইট পিওনি। তো এই আইডির শুধু মানে ফ্লোটিং করে আমি গাছগুলোকে বসিয়েছি, ফ্লোটিং করে আমি জলে ভাসিয়ে টিউবারটাকে রেখিয়ে শিকড় তৈরি করে নিয়ে গাছটিকে বসিয়েছি। গ্রোথ দেখো, আর দেখো তোমরা রেজাল্টটা শুধু দেখো যে আমি কত সুন্দর আমি রেজাল্ট পেয়েছি, সেটা কিন্তু তোমরা দেখো। এখানে আমার রয়েছে হোয়াইট পিওনির আইডি, এটাও কিন্তু তাই। আর এখানেও একটা দেখো, এটা শতসম্ভব ইয়েলো পিওনি রয়েছে। তো গাছের গ্রোথ দেখো, একটা কুঁড়ি দুটো কুঁড়ি। তো এগুলো আমি সব কিছুই কিন্তু ফ্লোটিং করিয়ে বসিয়েছি। তো গাছের রেজাল্টটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। এই দুটোকে আমি ফ্লোটিং করে বসিয়েছি, এইটা আর এইটা ফ্লোটিং করে বসিয়েছি। আর এগুলো টিউবার তুলে আমি মত্তরে বসিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে একটা মোহাঙের আইডি। তো এগুলো কিন্তু তোমরা নিতে চাইলে অবশ্যই কিন্তু যোগাযোগ করো, কমেন্ট করো, আমাকে জানিও, আমি সব কিছু ডিটেলস দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নিও। তো এখানে রয়েছে মুহাং, মানে লালের মধ্যে একটি ভালো, অত্যন্ত ভালো একটি পদ্ম বলতে পারো তোমরা। আর যারা হলুদের পদ্ম করতে চাও বা হলুদের মধ্যে কিছু এখানে রয়েছে, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি টিউবার দিয়ে দেবো, বা নিতে চাইলে অবশ্যই আমাকে মেসেজ করো, কমেন্টে জানিও। আর এখানেও তো দেখতেই পাচ্ছ তো কত ভালো রেজাল্ট। এ সমস্ত টিউবার যদি তোমরা নিতে চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করো, আমি কিন্তু সব কিছু ডিটেলস দিয়ে দেবো।
দেখো এখানে রয়েছে একটা আমার কোকোনাট মিল্ক। তো তোমরা শুধু ফুলের রেজাল্টটা দেখো, এটার ফুল পেয়েছি মাত্র 30 দিনের মাথায়, মানে এক মাসের মাথায় আমি গাছ থেকে ফুল পেয়েছি। আর তোমরা ছাড়া এই সমস্ত ভ্যারাইটি করতে চাও অবশ্যই করতে পারো বাড়ির ছাদে। তো আমার ছাদে একটু অসুবিধা রয়েছে, যেহেতু প্রচুর পরিমাণে জল দিতে হয় পদ্মের টবে, সেই কারণে আমি নিচেতে করেছি। তো তোমরা শুধু ফুলটাকে দেখো আর চাক্ষুষ করো বন্ধুরা। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো শুধু কালারটা দেখো, কোকোনাট মিল্ক নাম হয়েছে কেন দেখো তোমরা, সাদার মধ্যে ধপধপ করছে, তাই নাম হয়েছে কোকোনাট মিল্ক। আর প্রচুর পরিমাণে ফুল দেয়, একটু বড় জায়গা পেলে প্রচুর ফুল ফোটে। তো এই আইডিটাও কিন্তু বিগিনারদের জন্য সেরা একটি আইডি। এই সমস্ত ভ্যারাইটি করতে পারো বাড়ির ছাদে।
তো চলো আজ আসি, আবারও দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আর সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদেরকে বলছি, প্লিজ আমার ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, আর আপনাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করে।